আসসালামু আলাইকুম গাইস, এখন আমরা আছি গাজীপুর কাশিমপুর কারাগারের সামনে। তো দেখতে পাচ্ছেন বিশাল মানুষের সমাগম। তো আজকে কাশিমপুরে অনেক হামলা মামলা হয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে অনেক লোক আজকে পালিয়ে গেছে। তো সেনাবাহিনী কাশিমপুর কারাগার এখন তার দখলে, সেনাবাহিনীর দখলে। তো অনেক মানুষ এসেছে, বিএনপি, জামাত সবাই তার নিজ সদস্যকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখতেই পারছেন অনেক লোক। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন ভিডিও। তো আমরা এখন কাশিমপুর কারাগারের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, দেখেন পুরা রাস্তা ব্লক, শুধু মানুষের সমাগম। তো আপনারা দেখতেই পারছেন। দেখেন ভিতরের দিক যাওয়া যাচ্ছে না, এত পরিমাণ মানুষ। দেখেন সেনাবাহিনী দখলে এখন কাশিমপুর কারাগার। তো অনেকেই আজকে মারা গেছে, তো গোলাগুলি হয়েছে ভিতরে। আমরা বাইরে থেকে দেখছি অনেক গোলাগুলি সকাল 7টা থেকেই শুরু হয়েছিল। তো অনেক বিমানও এসেছিল। তো দেখতেই পাচ্ছেন অনেক লোকের সমাগম। তো যার যার নিজ নিজ পরিবারের লোককে ছাড়িয়ে নিয়ে যাওয়ার জন্য এসেছেন। তো সবাইকে বিএনপি, জামাত সবাইকে আজকে খালাস করে দেওয়া হচ্ছে। তো জামিন এনে ছাড়া পাচ্ছে সবাই। দেখেন তো কালকে কারাগারে হামলা হয়েছিল, কালকে অনেক গোলাগুলি হয়েছে, তো আজকেও হয়েছে। তো এখন সিদ্ধান্ত নিয়েছে যে সবাইকে ছেড়ে দেওয়া হবে। তো জামিনে ছেড়ে দেওয়া হচ্ছে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখতে থাকেন ভিডিও। দেখেন কত লোকের সমাগম।